শুরু করেছি। আমাদের সংবিধি এবং আমাদের যে স্ট্যাটিউটস এবং মাউশি, এটার ভিতরে বেশ কিছু জায়গাতে আপনার গ্যাপ রয়ে গেছে, যার জন্য দুটা দুই দিকে অনেক সময় পরিচালিত হয়। এই গ্যাপগুলো আইডেন্টিফাই করে এটাকে একটা জায়গাতে আনার আমরা একটা চেষ্টা চালাচ্ছি। এখানে আপনার এই সংবিধিটা চেঞ্জ করতে হচ্ছে। নেক্সট সিনেটে হয়তো বা কোনো কোনো জায়গাতে আপনার পরিবর্তন, আমরা নেক্সট সিনেট ডিসেম্বরে নেক্সট সিনেটে আমরা সংবিধির কোনো কোনো জায়গাতে আপনি পরিবর্তন দেখতে পাবেন, বিশেষত ছুটি ছাড়া এবং এই আপনার এই প্রমোশনের যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটা নিয়ে। সহযোগী অধ্যাপক তো বেশি চিটাগাংই হওয়ার কথা, ধনী এলাকা। এখন যদি আপনারা মোটিভেট করতে না পারেন, আমি আবারও বলি, এখানে যারা যারা সমাজের নামি দামি ব্যক্তি, পয়সাওয়ালা মানুষ, তাদেরকে মোটিভেট করাটা একটা বড় জিনিস। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় চলে তার এলুমনাইদের টাকায়, আপনারা জানেন। এমআইটি চলে তাদের এলুমনাইদের টাকায়, ইয়েল চলে তাদের এলুমনাইদের টাকায়, অক্সফোর্ড, কেমব্রিজ সরকারের কাছ থেকে সামান্য নমিনাল একটু পায়, দিতে চায় না। তাদের প্রাক্তন ছাত্রদের টাকায় এই বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত হয়। আপনারা যারা প্রাইভেট কলেজ আছেন, তাদের অনেক জায়গাতে অনেক তাদের যে উদ্যোক্তা, অনেক জায়গাতে আপনার অনেক পয়সাওয়ালা মানুষ, তাদেরকে যদি আপনারা একটু উদ্বুদ্ধ করতে পারেন যে আমাদের এই জায়গাগুলোতে লাগবে, আমাদের সহযোগিতা চান, আমরা রিকোয়েস্ট করব। আমরা তো এখন চিনি জানি কারা সমাজের পয়সাওয়ালা মানুষ, কারা ইনভেস্ট করতে পারে, কারা আপনার দান করা করতে পারে, এটা তো এইভাবেই চলে। এবং এদেশে সব থেকে বড় বড় কলেজগুলা, শতবর্ষব্যাপী যে কলেজগুলো, এগুলো কারা দিয়েছে? এ তো সমাজের দানশীল মানুষরাই দিয়েছেন, তাই না? তাই তো আপনি সিলেট এমসি কলেজ বলেন, বিএম কলেজ বলেন, আপনি এই যে এই আশিক মাহমুদ কলেজ বলেন, বৃন্দাবন কলেজ বলেন, আপনি হ্যাঁ মহসিন কলেজ বলেন, হাবিবুল্লাহ বাহার কলেজ বলেন, আপনি সবগুলাতেই তো আপনার এগুলা মানুষের বদান্যতাই তো তৈরি হয়েছে না? 1800 শতাব্দী, 1900 শতাব্দীতে যে সমস্ত কলেজগুলো এখানে হয়েছে, হিন্দু জমিদাররা যারা আমাদেরকে এখানে এগুলো ডোনেট করেছে, হ্যাঁ তারা করেছেন, তাদের এক ধরনের বেনেভোলেন্ট চিন্তা ভাবনা ছিল। মুসলমানরা করছে, কিন্তু মুসলমানরা কিন্তু একটু দেরিতে আসছে।
হ্যাঁ, করটিয়া সাদাত কলেজ, কুমুদিনী কলেজ। হ্যাঁ, আমি তো বাহিরের অন্য কোনো গ্রহের কথা বলছি না, আমি এই গ্রহের কথাই বলছি। এই কলেজগুলোতে যারা অবদান রেখেছেন তারা তো এই সমাজের মানুষ, এই সমাজের মানুষ এখনো আছেন এখানে। এই শহরে এমন সব মানুষ আছেন যাদেরকে মোটিভেট করতে পারলে দু একজনের সাথে আমার আজকে কালকে দেখা হবে, হ্যাঁ দেখা হবে, তাদেরকে আমরা বলবো যে আমার মূল উদ্দেশ্যটা এটা যে আপনারা শিক্ষা খাতে আরো ইনভেস্ট করেন, প্রফেশনাল কলেজগুলোতে আপনারা ইনভেস্ট করেন, টেনে তুলেন, নিজেরা নিজেরা প্রফেশনাল কলেজগুলো আরো করেন, বেসরকারি কলেজগুলোতে আপনারা সহযোগিতা করেন। আমরা যেহেতু সরকার গরিব, আমরা যেহেতু বেসিক্যালি গরিব, আমাদের তো টাকা পয়সা সেরকম ভাবে নাই। আপনারা দেখছেন যে একটা আমেরিকাতে একটা শপিং মলের যে বাজেট, বাংলাদেশের রাষ্ট্রীয় বাজেট সমান বাজেট।
এর উপর স্যার আবার পাচার হয়ে যাচ্ছে।
এর উপরে যদি আবার পাচার হয়ে যায়, কারো কারো 500, 700, 800, 900 বাড়ি হয় বিদেশে, কারো কারো যদি এই সমস্ত ব্যাংকগুলা যদি এভাবে খালি হয়, আপনি চিন্তা করে দেখেন আমাদের যে ব্যাংকগুলা, এগুলো তো সত্য কথা এখন না, সত্য কথা তো। ভিডিও।